Why small habits make a big difference. আমরা প্রায় সবাই ইংলিশ শিখতে চাই ও ইংলিশে এক্সপার্ট হতে চাই, কিন্তু সে লার্নিং প্রসেসে সবচেয়ে আতঙ্কের নাম হচ্ছে ভোকাবুলারি। আচ্ছা, একটু স্ট্যাটিস্টিক্যালি ভাবেন, যদি আমরা প্রতিদিন জাস্ট একটি করে ভোকাবুলারি শিখি তাহলে আর কি পরিবর্তন হবে? কিন্তু যদি আমরা আমাদের স্টুডেন্ট লাইফে একটি করে ভোকাবুলারি শিখতাম তাহলে দশ বছরে তার পরিমাণ দাঁড়াতো তিন হাজার ছয়শো পঞ্চাশটি, যেখানে আইএলটিএস ও জিআরইতে ভালো স্কোরের জন্য তিন থেকে চার হাজার ওয়ার্ড জানলেই যথেষ্ট। Success is a product of daily habits, not once in lifetime transformation. অর্থাৎ সাফল্য প্রতিদিনের অভ্যাসের ফল, জীবনে একেবারে রূপান্তরের জন্য নয়। আচ্ছা, এমন হয় না যে মাঝে মাঝে আমরা মোটিভেট হয়ে একদিনে দশ থেকে বারো ঘন্টা পড়ে ফেলি, কিন্তু তার পরবর্তীতে দুই থেকে তিন দিন আর পড়তে বসা হয় না। কিন্তু অপরদিকে একজন স্টুডেন্ট যে প্রতিদিন ছয় ঘন্টা করে পড়ছে, তিন দিন পর তার স্টাডি টাইম দাঁড়ায় আঠারো ঘন্টা। একদিনে দশ থেকে বারো ঘন্টা পড়াশোনা করে তা লং টার্ম মেমোরিতে মনে রাখা যায় না। Motivation is operated environment often matters more. Your habits change depending on the room you are in and the cues in front of you. অর্থাৎ আপনাকে আপনার পরিবেশের শিকার হতে হবে না, আপনি এর নিয়ন্ত্রক হতে পারেন। যেমন আপনি আপনার পড়ার টেবিলে মোবাইলটি সরিয়ে অন্য জায়গায় যদি রাখেন তাহলে আপনার জন্য একটি সঠিক পরিবেশ তৈরি হতে পারে। Every action is a take is a vote for the type of person you wish to become. অর্থাৎ আপনি আপনাকে যেমন দেখতে চান, আপনার প্রতিটি কাজে তার পক্ষে একটি করে সমর্থন। যেমন আপনি যদি ফিজিক্যালি ফিট হতে চান তাহলে প্রতিদিন আপনার morning walk, good food habit, exercise এসবই সেই পথকেই সমর্থন করে। If you want better results then forget about setting goals, focus on your system instead. আপনি যদি লাইফে সাকসেস হতে চান তাহলে শুধু লক্ষ্য নির্ধারণ বা রুটিন তৈরি করা বাদ দিয়ে সিস্টেমের উপরে মনোযোগ দিন। যেমনটা হতে পারে, আমি স্পোকেন ইংলিশে ভালো করার জন্য ডেলি এক ঘন্টা করে ইংলিশ বই পড়বো, পডকাস্ট শুনবো, মুভি দেখবো না নিউজ পেপার পড়বো, তার পরিকল্পনা করার থেকে আপনার কাছে যেটি কমফোর্ট লাগে সেটি দিয়েই শুরু করুন।